বন্ধুরা, চলো আজ একটা নতুন জায়গায় ঘুরে আসি। যদি তোমরা কেউ কোনো দিন ভোপাল এসে থাকো তাহলে এই জায়গাটা অবশ্যই ঘুরে দেখো।
অবশেষে আমরা চলে এসেছি সেই স্থানে। যাওয়ার পথে যেসব জিনিসগুলো দেখা যাচ্ছে এগুলো সব কৃত্রিমভাবে তৈরি করা আছে, যেগুলো দেখলে যে কোনো বাচ্চা অ্যাট্রাকশান আসতে পারে। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের ক্ষেত্রে এই সমস্ত জায়গায় ঘোরা খুবই আনন্দকর হবে, কারণ বাচ্চারা এখানে খুব এনজয় করতে পারবে। আয়ুষী এসে তো বাবার সাথে খুব এনজয় করছে, প্রতিটা প্রাণীর নাম জানছে, তাদের সাথে পরিচয় করছে, তাদের সাথে খেলতে চাইছে, এমনকি সমস্ত বিষয় সম্পর্কে জানতেও চাইছে। শুধু প্রাণী পশু নয়, এখানে ভারতের অন্যান্য জায়গা, বিশেষ বিশেষ স্থানগুলো আর্টিফিশিয়ালভাবে তৈরি করা আছে, যেমন তাজমহল, লালকেল্লা, পাহাড়, স্বর্গীয় স্থান যেখানে অপ্সরারা নৃত্য করত। এছাড়াও অন্যান্য জিনিস তো তোমরা এলে দেখতেই পাবে। কেউ এলে বলবে না যে জায়গাটা তোমাদের খারাপ লেগেছে। খুবই সুন্দর একটা জায়গা, আর বাচ্চাদের জন্য তো খুবই এনজয়ফুল জায়গা। বাচ্চারা ছোটাছুটি করতে তো পারছে, তার সাথে খেলতেও পারছে, বিভিন্ন প্রাণীর নাম জিজ্ঞাসা করছে, জানতে পারছে। সে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি রাজস্থানে। রাজস্থানের বিভিন্ন স্থান এখানে তৈরি করা আছে। এছাড়া এখানে যেটা সবথেকে সুন্দর লেগেছে এটা হলো এই স্থানটা, এটা আমার সবথেকে ভালো লেগেছে। আয়ুষের ভালো লেগেছে এই জেব্রা, বাঘ, বাটারফ্লাই, উট, বাঘ, জলহস্তী। এবার আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা ছোট ওয়াটার পার্কে, যেখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। কেউ যদি মনে করো বোটিং করব, সে অবশ্যই এখানে করতে পারো। বাচ্চারা তো এই বোটিংয়ে এনজয় করবেই, তার সাথে তোমরাও এনজয় করতে পারো। এখানে পৃথিবীর সপ্তম আশ্চর্যের যে জিনিসগুলো আছে সেগুলো এখানে তৈরি করা আছে আর্টিফিশিয়ালভাবে। এত ঘোরার মাঝে আমরা তো বলতেই ভুলে গেলাম এটা কোন স্থান, এটা ভোপালের পিপলস মল। আরও বেড়াতে যাওয়ার ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।